লোকসভা নির্বাচন শুরু হতে হাতে আর মাত্র কয়েকটা দিন বাকি রয়েছে। তার আগেই জোর কদমে চলছে প্রচার। নিরাপত্তার দিকে খেয়াল রেখেও চলছে কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ। আলিপুরদুয়ার জেলার সুরঙ্গি বাজার, পাতলাখাওয়া এলাকায় কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ চলছে। পুলিশ সুপার ওয়াই রঘুবংশী নজরদারিতে প্রতিনিয়ত রুট মার্চ চালাচ্ছেন কেন্দ্রীয় বাহিনী। শনিবার গ্রামের মানুষের সঙ্গে কথা বলেছেন পুলিশ সুপার ওয়াই রঘুবংশী। তিনি জানিয়েছেন, ভোটের কথা মাথায় রেখে প্রতিনিয়ত রুট মার্চ চালিয়ে যাচ্ছে কেন্দ্রীয় বাহিনী। চারদিকে মোড়া হয়েছে কড়া নিরাপত্তা।
আমরা সব জায়গায়, সব থানায় এখন পুলিশ এবং ইলেকশন কমিশনের নির্দেশ অনুযায়ী কেন্দ্রীয় বাহিনীকে দিয়ে আমরা রুট মার্চ, মানুষের সাথে কথা বলা, সব কিছু আমরা গত 20-25 দিন ধরে করছি। বিভিন্ন জায়গায় বিভিন্ন পদমর্যাদার অফিসাররা অলরেডি যাচ্ছে। আজকে আমি এখানে পাতলাখাওয়া এবং শিলবাড়িহাট, শিলবাড়িহাট নেই, কোন জায়গায় সাহেবপোতা, এসব জায়গাতে আমরা ভিজিট করলাম। আপাতত সব এলাকাতে কোনো সমস্যা নেই। আমরা আশা করবো এরকমই থাকবে, নির্বাচন খুব সুষ্ঠুভাবে হবে।
আলিপুরদুয়ার থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।